তারা মনে করেছিল আমাদেরকে দুনিয়ার থেকে বিচ্যুত করে দেওয়া হবে, আমাদেরকে ইসলামী আন্দোলনকে দুনিয়ার থেকে মুছে দেওয়া হবে। বাট আল্লাহ তাআলার সিদ্ধান্ত ছিল তারা এটা পারে না। ভবিষ্যৎ যারা আসবে তারাও যদি ইসলাম ইসলামী আন্দোলনের যদি হুমকিমূলক কোনো কাজ করে থাকে, নমরুদ থেকে শিক্ষা নেওয়া উচিত তাদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব জাহিদুল ইসলাম ভাই, উপস্থিত অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত আত্মার আত্মীয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা সুন্দর প্রোগ্রাম উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যারা নীতিবিধানকে বাস্তবায়ন করার জন্য আমাদের এই পথ চলা, আমাদের এই আয়োজন। মুজাহিদ ভাইদের জন্য দোয়া কামনা করছি। পৃথিবীর ইতিহাসের যাত্রা থেকে শুরু করে আজ পর্যন্ত ইসলাম, ইসলামী আন্দোলন থেকে শুরু করে বিশেষ করে গত জুলাইয়ের এবং আগস্টের মধ্যে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মধ্যে যারা শাহাদাত বরণ করেছেন তাদের জন্য জান্নাতের সর্বোচ্চ স্থান কামনা করে আমি সংক্ষিপ্ত কথা বলে শেষ করতে চাই। প্রধান অতিথি কথা রাখবেন। সম্মানিত কর্মী ভাইয়েরা, ইসলামী আপনারা আপনাদের পরিচয় হচ্ছে ইসলামী আন্দোলনের কর্মী। ইসলামী আন্দোলন কতটুকুন কিভাবে আমরা নিজেদেরকে ওন করি, এটা নিজেদেরকে পর্যালোচনা করা দরকার। আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করার আগে আলমে আরওয়াতে ছিলাম, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠালেন। আমরা মায়ের জরায়ুর মধ্যে ছিলাম, বাবার শুক্রাণু মায়ের ডিম্বাণুর মাধ্যমে মায়ের জরায়ুর মধ্যে আলাকে রূপান্তরিত হয়েছিলাম। আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ তাআলা আলাক থেকে আমাদেরকে তৈরি করেছেন। সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মাংসপিণ্ডে পরিণত করেছেন। মাংসপিণ্ড থেকে সেখানে আমাদেরকে পাঁচশো গ্রাম ওজন, এক কেজি ওজনের করে দুনিয়াতে নিয়ে আসলেন। দুনিয়াতে নিয়ে আসার পরে আজকে আমরা বিভিন্ন সাইজে রূপান্তরিত হয়েছি, কেউ বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। এরপরে প্রিয় ভাইরা, একটা পর্যায়ে গিয়ে আমাদের বয়স আস্তে আস্তে দাঁড়ানো হবে, একটা পর্যায়ে যাই মারা যাব। এটা প্রিয় ভাইরা জীবনের উদ্দেশ্য হতে পারে না। জীবনের উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে প্রতিনিধি প্রেরণ করতে চাই। এই প্রতিনিধিদের দায়িত্ব কি? আল্লাহ তাআলা কোরআন কারীমের অন্য জায়গার মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি জিন জাতিকে তৈরি করেছি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার অসংখ্য ইবাদতের মধ্যে, অসংখ্য ফরজের মধ্যে অন্যতম ফরজ ইবাদতের কথা বলা হয়েছে সূরা শুরার তেরো নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। মূসা, ঈসা, ইব্রাহিম, নূহ সকলকে তাদের উম্মতদেরকে একটি মাত্র শরিয়া বা নির্দেশনা দেওয়া হয়েছে জমিনের মধ্যে দিন কায়েম করার জন্য। ঠিক তেমনিভাবে উম্মতে মুহাম্মদীকেও একই নির্দেশনা, একই শরিয়া, সেটা হচ্ছে জমিনের মধ্যে দিন কায়েম করার জন্য। ইসলামী ছাত্র শিবিরের কর্মী হিসাবে দিন কায়েমের আন্দোলন করা আপনার জন্য, একামতে দিনের আন্দোলন করা সূরা শুরার তেরো নম্বর আয়াতের আলোকে এটা ফরজিয়াত মনে করি। বাট ইসলামী ছাত্র শিবির করব না অন্য কিছু করব, সেটা আল্লাহ তাআলা আমাকে বিবেক দিয়েছেন, সেই বিবেক দিয়ে আমি কেটে নিব, আমি বুঝে নিব সেটা। কিন্তু একামতে দিনের আন্দোলন করা আপনার ফরজ, এটা ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মীর ভিতর এনশিওর হওয়া দরকার, এটা আমার কাছে স্পষ্ট হওয়া দরকার। একামতে দিনের আন্দোলন করা আমাদের জন্য ফরজ, এবং একামতে দিনের আন্দোলন যেইভাবে করলেই শরীয়ত সম্পূর্ণভাবে একামতে দিনের আন্দোলন করা হবে, সেইভাবে আমাদের জন্য নিশ্চিত করা আমাদের জন্য করা দরকার। আমি প্রিয় ছাত্র শিবিরের কর্মী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সেকেন্ড যে বিষয়টা বলতে চাই, আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে নবী আম্বিয়া ইকরামদেরকে পাঠিয়েছেন। এই নবী আম্বিয়া ইকরামরা বিভিন্নভাবে অনেকগুলো কাজ করেছেন, প্রধান কাজ হিসাবে তারা ভূমিকা পালন করেছেন জমিনের মধ্যে আনি বুদুল্লাহ ওয়াস্তানি বুত্তাগুত, মানুষকে আল্লাহর গোলামির দিকে আহ্বান করেছেন এবং তাগুতকে অস্বীকার করার দাওয়াত দিয়েছেন। ঠিক তেমনিভাবে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা জনশক্তির দিনের সকল কাজের উপর একটা কাজকে প্রায়োরিটি দেওয়া দরকার, সেটা হচ্ছে আমরা দাওয়ার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। আমরা এই বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্টের কর্ণকুহরে পৌঁছাতে চাই ইসলাম, ইসলামী আন্দোলনের দাওয়াত প্রত্যেকটা স্টুডেন্টের কানের মধ্যে আমরা পৌঁছিয়ে দিতে চাই। আর আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেছেন, যারা এই ধরনের কাজ করবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই সকল কাজ যারা করবে তাদেরকে উত্তমের ব্যাপারে বলা হয়েছে। যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবে, আমলে সালের কাজ করবে এবং নিজেদেরকে আত্মসমর্পণকারী হিসাবে ঘোষণা করবে, তারাই হচ্ছে সবচাইতে মানুষের মধ্যে নিজেদেরকে উত্তমের ব্যাপারে বলেছেন আল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, এই দাওয়াতি কাজকে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মীর প্রধান কাজ হিসাবে প্রায়োরিটি দেওয়া দরকার। সেকেন্ড যে বিষয়টা বলতে চাই প্রিয় ভাইরা, আমরা সব কিছু করছি, বাট নিজের তাজকিয়া যদি না থাকে, নিজের ভিতর যদি পরিশুদ্ধতা না থাকে, তাহলে এই সবগুলাই ব্যর্থতায় রূপান্তরিত হবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি, ওই ব্যক্তি সফল কাম যে নিজেকে পরিশুদ্ধতা নিশ্চিত করতে পেরেছে, যে নিজের ভিতর পরিশুদ্ধতা নিশ্চিত করতে পেরেছে। এটা যদি কনফার্ম করা যায়, তাহলে বাকি জনশক্তিদেরকেও আমরা পরিশুদ্ধতা অর্জন করার জন্য আমরা চেষ্টা করতে পারবো। সম্মানিত ভাইরা, দেশের এই ক্রান্তিকাল পরিবেশ একটা পার হয়েছেন, এই পরিবেশের পর বিরাট বড় ভঙ্গুর অবস্থায় রয়েছে পুরো দেশের মধ্যে, বিভিন্ন সেক্টর ভঙ্গুর অবস্থায় রয়েছে। আগামী দিন প্রত্যেকটা বিভাগকে, প্রত্যেকটা সেক্টরকে সাজানোর জন্য এদেশের ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা জনশক্তিকে সিদ্ধান্ত নেওয়া উচিত যে আগামী দিন আমরা জ্ঞানের জগতে উত্তীর্ণ হয়ে জ্ঞানগত জায়গায় পৌঁছে এবং আদর্শগত জায়গায়, চরিত্রগত জায়গায় যদি আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারি, তাহলে আগামী দিন যেই পরিমাণ চ্যালেঞ্জ তৈরি হয়েছে, প্রত্যেকটা চ্যালেঞ্জের আমরা দাঁত ভাঙ্গা জবাব দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তারা মনে করেছিল আমাদেরকে দুনিয়ার থেকে বিচ্যুত করে দেওয়া হবে, আমাদেরকে ইসলামী আন্দোলনকে দুনিয়ার থেকে মুছে দেওয়া হবে, কিন্তু অতীত ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই সেখানে ফেরাউন অনেক চেষ্টা করেছে, নমরুদ অনেক চেষ্টা করেছে, অসংখ্য ব্যক্তিরা আবু জাহেল থেকে শুরু করে একদম বিগত সরকার, স্বৈরশাসক সরকার ছিলেন শেখ হাসিনা পর্যন্ত অসংখ্য ব্যক্তিরা এই দুনিয়ার জমিন থেকে ইসলাম, ইসলামী আন্দোলনকে বিচ্যুত করার চেষ্টা করেছেন, বাট আল্লাহ তাআলার সিদ্ধান্ত ছিল তারা এটা পারে নাই। সুতরাং ভবিষ্যৎ যারা আসবে তারাও যদি ইসলাম, ইসলামী আন্দোলনের যদি হুমকিমূলক কোনো কাজ করে থাকে, নমরুদ থেকে শিক্ষা নেওয়া উচিত তাদের। ফেরাউন যে পরিমাণ জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছে, তারা যে পরিমাণ শিক্ষা নিয়েছেন সেখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিন এদেশের প্রজন্মকে গড়ে তোলার জন্য, আগামী দিনে এদেশকে সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা জনশক্তিকে নিজেদের যোগ্যতা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।